একজন গৃহিণীকে শুধু রান্না করলেই হয় না, পরিবারের চাহিদা, তৃপ্তি, সবার মন সব কিছু বুঝে, ওয়েদার বুঝে রান্না করা লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা recipe শেয়ার করব যেটা আসলে গরমের মধ্যে বলা চলে যে খুবই পারফেক্ট একটা recipe. তো এটা আমি সরিষার তেলে করব। তো সরিষার তেল দিয়ে কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিলাম রসুন কুচি আর একটু সরিষা। তো ফোড়ন সরিষাটা যখন একটু ফুটে ফুটে উঠবে তখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আসলে শুকনা মরিচ ছিঁড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু শুকনা মরিচ ঘরে ছিল না, তাই আমি হোমমেড চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়ে এবার আম দিয়ে দিলাম। কাঁচা আম চার পিস করে কেটে নিয়েছি, এটা ছিলকা ফেলে দিয়ে তারপর এটাকে একটু সুন্দর করে ভেজে নিলাম। এবার দিয়ে দিব পানি। আমটা সেদ্ধ হওয়ার জন্য ঠিক যতটুকু পরিমাণে পানি লাগবে, এবং আমার এই রান্নাটা কিন্তু মানে পানিই থাকবে, টক আমের টক যেটা, কয়েকটা কাঁচামরিচ দিলাম, পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো জাস্ট কালারের জন্য, আর কিচ্ছু দিব না। খুবই সিম্পল একটা রান্না, কিন্তু আলহামদুলিল্লাহ পেট ভরে গরম ভাত খাওয়া যাবে। আর এই গরমের জন্য তো এটা একটা পারফেক্ট recipe, কারণ গরমের মধ্যে আসলে সবাই ভাবে যে আজকে কী দিয়ে ভাত খাবো, কী দিয়ে ভাত খাবো, বা কী দিয়ে ভাত পেট ভরে ভাত খাওয়া যাবে কিংবা একটু তৃপ্তি লাগবে। তো আজকে আমি যে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা recipe আসলে পেট ভরে ভাত খাওয়ার মতো এবং তৃপ্তি সহকারে খাওয়ার মতো। তো আমি এখানে কুকারে লতি সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হচ্ছে তেল আর রসুন কুচি। লতির মধ্যে কিন্তু রসুন কুচিটা দিতেই হবে মাছ, তারপর পেঁয়াজ কুচি। তো এগুলোকে ব্রাউন করে ভেজে নিয়ে আমি দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। বেশ বড় সাইজের অনেকগুলো চিংড়ি মাছ ছিল ঘরে, তো সেইগুলো দিয়ে রান্না করবো, যেহেতু ছোটো চিংড়িটা নেই ঘরে। তো আমি লতি রান্নার রেসিপিটা এর আগেও শেয়ার করেছি, তো আজকে শেয়ার করলাম এই জন্য যে এখন দিয়ে দিলাম আদা বাটা, কারণ গরমের মধ্যে আসলে এই ধরনের খাবারগুলো ছাড়া তেমন কোনো খাবার খেতেই ভালো লাগে না। এবং প্রত্যেকটা মানুষের রুচি চাহিদা আলাদা, প্রত্যেকজনের পরিবারের পছন্দও কিন্তু আলাদা। তো আমার পরিবারে আসলে এই ধরনের খাবারগুলো বেশ পছন্দ করে, কারণ যেহেতু অনেক পরিমাণে গরম, কিচ্ছু খেতে ভালো লাগে না। আর আমাদের ঘরের সবাই অসুস্থ, মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, মেয়েটা অনেক অসুস্থ, এই যে জ্বর আসছে কমতেছে না। আর আমার তো মাইগ্রেনের ব্যথা বন্ধ হয়ে গেছে, মানে সে কমার নামই নিচ্ছে না। আপনাদের ভাইও অনেক অসুস্থ, টেস্ট করাইছে, অনেক রিপোর্ট দিছে, আরও টেস্ট করাইতে হবে। তো সবাই আমার পরিবারের জন্য একটু দোয়া করবেন। এদিকে আমি হচ্ছে উস্তা ভাজিটা করে নিব আলু দিয়ে, কারণ এগুলো খেতেই ভালো লাগে, ভাতটা তেমন একটা খেতেই ইচ্ছে করে না। তো তো এই গরমের মধ্যে প্রতিদিনই আসলে দাঁড়ায় দাঁড়ায় ভাবি যে আর ফ্রিজ খুলে কী রান্না করব, কী রান্না করব, সবাই যেন খেয়ে তৃপ্তি পায়, পেট ভরে মন ভরে। তো আজকে সেই ধরনের রেসিপিগুলোই শেয়ার করলাম। তো চলেন এবার ভাত খাই আপনাদেরকে সাথে নিয়ে। তো আমি এই যে প্রথমে নিয়ে নিলাম উস্তা ভাজি। তো আমাদের বাসায় কিন্তু এই উস্তা ভাজিটা এইভাবে রান্না করলে একটু তিতে হয় না, আলহামদুলিল্লাহ গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। আর উস্তার গরমে যেন এই ভাজিটা একটু বেশি ভালো লাগে। এবার নিয়ে নিলাম লতি, আর লতির মধ্যে এক টুকরো লেবু চিপে নিলে যে কী পরিমাণ টেস্ট হয় এটা খেতে, আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি কিন্তু উস্তা লেবু চিপে নিয়ে নিই, কারণ উস্তার মধ্যে লেবু নিলে কিন্তু আরও বেশি তেতো হয়ে যায়। তো এই তো আমি লতি দিয়ে ভাত খাচ্ছি। তারপরে সর্বশেষ নিয়ে নেব হচ্ছে আমের টক। এটা মাছ দিয়েও রান্না করা যায়, আমি শুধু রান্না করেছি আম দিয়ে টক, বেশ ভালো লাগছে আলহামদুলিল্লাহ খেতে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো একেবারেই কিন্তু জানাতে ভুলবেন না। আর এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে পানি খাবেন, যে কোনো ধরনের শরবত খাবেন এবং ফ্রুটস খাবেন এবং সবাই ভালো থাকবেন। তো আজকে অনেক বাজার নিয়ে আসছে, যেহেতু অনেক দিন পর বাসায় আসছি, তো বাজার ভিডিওগুলো আর দেখালাম না। আর লাস্ট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। এটা যে খাওয়া যায় আমি এর আগে জানতামই না, এত ভালো লাগছে এটা খেতে বলার মতো না। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।